এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
এবার প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব, যেই বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না, বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে।
বাংলাদেশের উপর থেকে এমন এক নির্মাণ করব, বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না, পানি নিয়ন্ত্রণ করবে।
যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব, যখন প্রয়োজন হবে পানি বন্ধ করে রাখবো।
পানি ছেড়ে দেবো, বন্ধ করে রাখবো, তাহলে ভারত আমাদের ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না,
তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না, বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে।
মাথা নত করে বাধ্য হবে।
আজকে তারা কি করেছে?
তারা কি করেছে?
ফারাক্কা বাঁধ দিয়েছে।
ফারাক্কা বাঁধ দিয়েছে।
ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন, এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল, পানি ব্যতীত ফসল করা যাইত না।
ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ নির্ভরশীল দেশ ছিল, পানি ব্যতীত ফসল করা যাইত না।
এর জন্য ওরা ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে।
এর জন্য ওরা ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে।
কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করে নাই।
মাথা নত করে নাই।
আজও ফারাক্কা বাঁধের সমাধান হয় নাই, আজও তিস্তার সমাধান হয় নাই।
আজও ফারাক্কা বাঁধের সমাধান হয় নাই, আজও তার সমাধান হয় নাই।
আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে, তার পানির ন্যায্য হিস্সা এখনো আমরা পাই নাই।
আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী খালগুলি আছে তার পানির ন্যায্য হিস্সা এখন আমরা পাই নাই।
ওদের পানির দরকার নাই।
ওদের পানির দরকার নাই।
ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারার চক্রান্ত করে।
ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারার চক্রান্ত করে।
এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
এবার প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব, যেই বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না, বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে।
বাংলাদেশের উপর থেকে এমন এক বাঁধ নির্মাণ করব, বাঁধের মাধ্যমে পানি নিয়ন্ত্রণ করবে না, পানি নিয়ন্ত্রণ করবে।
যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব, যখন প্রয়োজন হবে পানি বন্ধ করে রাখবো।
পানি ছেড়ে দেবো, বন্ধ করে রাখবো, তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না,
তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না, বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে।
মাথা নত করে বাধ্য হবে।
ভাইয়ার আমার, ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলেছে, কেউ ছুটতে পারবে না।
ভাইরা আমার, ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলেছে, কেউ চুপ পারবে না।
ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র।
ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র।
আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব।
আমরা সম্মিলিতভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব।
ইসলাম প্রতিষ্ঠিত হলেই সমস্ত জাতি, সমস্ত ধর্ম নিরাপদ থাকবে।
ইসলাম প্রতিষ্ঠিত হলেই সমস্ত জাতি, সমস্ত ধর্ম নিরাপদ।
এবং এই সলিমুল্লাহ, যেই সলিমুল্লাহ নবাব সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে, সেই নবাব সলিমুল্লাহর জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না, পালন হবে না, তাও আমরা চাই না।
এবং এই সলিমুল্লাহ, এই সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে, সলিমুল্লাহর জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী হবে না, পালন হবে না, তাও আমরা
এখান থেকে বৈষম্য দূর করতে হবে।
বৈষম্য দূর করতে হবে।
সব জায়গায় যে ধর্মের লোক যেই গোশ খায়, অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না, এটা বৈষম্য।
সব যে ধর্মের লোক যেই গোশ খায়, অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে পারে না, এটা বৈষম্য।
যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন, আপনি যা ইচ্ছা কাচ্চেমের গোশ খান, কোনো সমস্যা নাই।
গরুর গোশ খেতে পারবে, খেতে দেন, যা ইচ্ছা গোশ খান, কিন্তু কেউ
কিন্তু খবরদার, কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নাই। আমরা সম্মিলিতভাবে দেশটাকে গড়ব।
সম্মিলিতভাবে দেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশ গড়ার।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশ গড়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।